BIKE HAAT থেকে সকলকে গুড নুন।
15 বছর।
আশা করছি সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। আমাদের ঠিকানা বনগাঁ চাকদা রোড, মেদিয়া বাজার, BIKE HAAT। আমাদের আজ স্টকে যে গাড়ি রয়েছে গাড়িগুলো দেখাচ্ছি। আগামী ভিডিওতে আরও 10-15টা গাড়ি বাইরে রয়েছে, ওগুলো দেখানো হবে। আর আমাদের আজকে কি কি আছে গাড়িতে?
আজকে অনেক রকম কি বলবো,
না, গাড়িতে প্রতিটা গাড়িতে এক বছর করে
এক বছর করে ইঞ্জিনের মানে ইয়ে আছে, গ্যারান্টি আছে।
গ্যারান্টি।
আর
15 সালের পরে যদি কোনো গাড়ি আপনি নেন তাহলে প্রতিটা গাড়িতে এক বছর ইঞ্জিন গ্যারান্টি পাবেন।
হ্যাঁ অবশ্যই,
আর এক লিটার তেল না, আমরা হেলমেট ফ্রি দেবো।
হ্যাঁ তেল তো সবাই দেয়, আমরা বাঁচানোর জন্য চেষ্টা করি সবসময়, বা এই BIKE HAAT সবসময় বাঁচানোর জন্য চেষ্টা করে, ওই জন্য হেলমেটটা দিই আমরা।
আর হেলমেট না নিলে ঠিক আছে। চলো গাড়ি দেখাও। প্রথমে সিবি শাইন দেখাও।
হ্যাঁ
সিবি শাইন রয়েছে 16 সালের,
পুরো ওকে কন্ডিশন পুরো, শুধু হ্যাঁ
42,000 টাকা, এক বছর ইঞ্জিন গ্যারান্টি সহ। টায়ার কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, পিছনেরটা নতুন টায়ার,
হ্যাঁ সামনেরটাও চলবে, মোটামুটি চলবে।
সামনেরটা মোটামুটি 6 মাস চলবে।
হুম
এমআরএফ না টিভিএস এর কি জানি, সে যাই হোক, চলো ছেড়ে দাও।
টিভিএস কোম্পানি।
টিভিএস না, টিভিএস।
হুম
এবার সিটি 100-এ আসো।
সিটি 100 এও একটা সুপার গাড়ি আছে, মাইলেজ দিক থেকে ভালো, সব দিক থেকে।
মাইলেজের দিক দিয়ে সুপার গাড়ি এটা। এটা 22 সালের গাড়ি, 45,000 টাকা, এক বছর ইঞ্জিন গ্যারান্টি।
হুম হুম টায়ার দুটোই নতুন।
হ্যান্ডেলটা সোজা করো, দুটো টায়ারই নতুন, মানে গাড়ি চলা কম।
হুম
এবার টায়ার এগুলো নিখুঁতভাবে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তারপর সুপার স্প্লেন্ডার, হ্যান্ডেল সোজা করো।
সুপার স্প্লেন্ডার।
প্রতিটা গাড়ির হ্যান্ডেল সোজা করে দেখাবে। এর টায়ার ভালো নেই, আমরা টায়ার চেঞ্জ করে দেবো।
হুম হুম হুম
এর দাম 58,000 টাকা, 21 সালের গাড়ি, পিছনের টায়ার ভালো আছে,
পিছনেরটা ভালো আছে।
এক বছর ইঞ্জিন গ্যারান্টি,
হুম এ একটা আছে।
58,000 টাকা। হ্যান্ডেল সোজা করো, প্রতিটা গাড়ি হ্যান্ডেল সোজা করবে।
হুম
হ্যাঁ,
হুম এ একটা আছে, এটাও ভালো।
এর টায়ার ভালো, কিন্তু কাদা লেগে রয়েছে, সামনে পিছনে দুটো টায়ারই ভালো।
হ্যাঁ হুম
এত ধুলোর মধ্যে গাড়ি পরিষ্কার রাখা সম্ভব হচ্ছে না।
তারপরে একটা।
এটার আমি বলে দিই, এটা 21 কি 22 সালের গাড়ি, এটার দাম 62,000 টাকা, সুপার স্প্লেন্ডার।
হুম
আচ্ছা, বুলেট রয়েছে, এটা বুকিং হয়ে গেছে, এখন দাম বলছি না।
হুম
এই একটা বুলেট রয়েছে, হ্যান্ডেল সোজা করতে হবে।
হুম ও
এইটা প্রতিটা গাড়ি হ্যান্ডেল সোজা করবে, হ্যাঁ, ভিডিওর আগে।
হুম হুম
এটার দাম 95,000 টাকা।
হুম
তারপর ওই অ্যাপাচির কাছে যাও। অ্যাপাচির সামনের টায়ার অরিজিনাল কোম্পানির রয়েছে, পিছনের টায়ারও কোম্পানির রয়েছে।
হ্যাঁ
16 সালের গাড়ি, 50,000 টাকা। 16 তো ঠিক আছে।
হ্যাঁ চলো
তারপর চলো ওইদিকে চলো।
আসো। এটা
ডিলাক্স গাড়ি রয়েছে 52,000 টাকা, 21 না 22 সালের যেন গাড়ি।
গাড়ির টায়ার দুটোই নতুন, মাইলেজের কিং গাড়ি, মাইলেজ কিং বলে এগুলোকে।
টায়ার দুটোই নতুন আছে। হ্যাঁ।
এনটর্ক রয়েছে 65,000 টাকা,
হুম, নতুন কন্ডিশন, একদম নতুন।
এটা 62 হলে দেওয়া যাবে, এটা হলো ফিক্সড প্রাইস। হ্যাঁ, হ্যান্ডেল সোজা রাখতে হবে প্রতিটা ভিডিওর সময়, আর এমনিতেও হ্যান্ডেল সবগুলো সোজা করে রাখবে।
হুম
হ্যাঁ, ওই ব্যাকা হয়ে রয়েছে হ্যান্ডেলগুলো, এদিক ওদিকে ওগুলো সোজা করে দাও। এটা কোম্পানির টায়ার রয়েছে, 11,000 কিলোমিটার চলা, 62,000 টাকা ফিক্সড প্রাইস থাকবে। গাড়ি ওয়াশ করে সার্ভিস করে তারপর দেওয়া হবে। আর প্রতিটা গাড়িতে এক বছর ইঞ্জিন গ্যারান্টি থাকবে। এই একটা গাড়ি, এর দাম মনে হয় 54,000 টাকা। এই সেম আরেকটা দেখতে আছে, তার দাম 48। এই একটা ম্যাস্ট্রো রয়েছে, এর দাম 42, 42 না, এটা 38,000 টাকা, শুধু 38,000 টাকা। এই একটা সুপার স্প্লেন্ডার 55,000 টাকা, এর ফিক্সড প্রাইস থাকবে 54,000 টাকা। এই এক্সেল 100 বুকিং হয়ে গেছে। এই একটা লিভো রয়েছে, ঘরে কাজ চলছে।
হুম,
লিভো গাড়িটা ঘোরাও। এটার দাম 42,000 টাকা, 2018 সালের গাড়ি, এক বছরের ইঞ্জিন গ্যারান্টি। ফুল কি পাপ্পুর গার্লফ্রেন্ড দিয়েছে?
না না,
আচ্ছা, গাড়িটা ঘোরাও, এদিকে মুখ করে রাখো। গাড়িগুলো কোন দিকে মুখ করে রাখতে হয় সেটাও আমার বলে দিতে হবে। কি করে চলবো? হ্যাঁ, একটা গাড়িতে ডিস্ক ব্রেক আছে।
হ্যাঁ
মুখে বলো, তোমার কাছে মাইক রয়েছে তো, মুখে বলো।
হ্যাঁ অবশ্যই। ডিশ আছে এতে, ভালো রেজেটার গাড়ি, সবাই নেয়, আর এটাই বিক্রি হয় এখন।
হ্যাঁ, এটা ভালো মডেল, স্ট্রিট র্যালি মডেল, BS4 গাড়ি, 2020 সালের, 50,000 টাকা, 47,000 টাকা, 47,000 টাকা ফিক্স প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম, অবশ্যই।
বিরক্ত হলে হবে না, সবাই গাড়ি আস্তে চালায় না, কেউ জোরে চালায়, কেউ আস্তে চালায়।
হুম,
সুপার স্প্লেন্ডার এটা রয়েছে 56,000 টাকা, 2021 সালের, সামনে ডিস্ক ব্রেক দিয়ে।
সুপার। হ্যাঁ হ্যাঁ, সামনে ডিস ব্রেক,
গাড়ির কন্ডিশন ভালো, এক বছর ইঞ্জিন গ্যারান্টি থাকছে।
খুব ভালো, অবশ্যই।
এনটর্ক দেখাও,
এর টেনটক আছে, সুপার কন্ডিশন, এরও ডিশ আছে।
ডিস্ক ব্রেক দিয়ে এক বছর ইঞ্জিন গ্যারান্টি দিয়ে দাম 48,000 টাকা।
হুম হুম, এর টায়ারটাও মোটামুটি আছে।
46,000 টাকা ফিক্স প্রাইস থাকবে, এর থেকে কমবে না। ম্যাস্ট্রো আছে 40,000 টাকা, টায়ার কন্ডিশন খুব ভালো,
হুম, নতুন টায়ার।
পিছনের টায়ারের কন্ডিশনও ভালো। চলো ওদিকে কাস্টমার এসছে।
কেমন দাম?
এটার দাম আছে 19,000 টাকা, শুধু 19,000 টাকা। টায়ারের কন্ডিশন ভালো, সামনের পিছনের দুটোই।
কাগজপত্র
পুরো ওকে।
আচ্ছা, গোডাউনে চলো, গোডাউনের চাবি নাও। আমরা গোডাউনে যাচ্ছি, গোডাউন থেকে এসে এই গাড়িগুলোর দাম বলছি। আমাদের গোডাউনের ভিডিও নেব। আর প্রতিটা গাড়িতে, এখান থেকেও কোনো গাড়ি নিলে প্রতিটা গাড়িতে এক বছর ইঞ্জিন গ্যারান্টি থাকবে। ইয়ে করো, এই দরজা খুলে দাও। 0.5-এ এখানে অন্ধকার ঘরটা, এই জন্য আরও অন্ধকার লাগছে, যার জন্য 0.5-এ ভিডিও করতে পারছি না। এখানে গাড়ি থাকবে,
ভি।
এর নাম্বার প্লেট সামনেটা দেওয়া হবে। 2017 সালের গাড়ি, টায়ার কন্ডিশন সামনে একদম নতুন লাগানো, ডিস্ক ব্রেক আছে, এক বছর ইঞ্জিন গ্যারান্টি থাকবে, পিছনের টায়ারও নতুন। এই গাড়ির দাম থাকবে 26,000 টাকা, শুধু 26,000 টাকা, এক বছর ইঞ্জিন গ্যারান্টি দিয়ে। প্লাটিনা থাকবে 16,000 টাকা, নতুন নাম্বার প্লেট লাগিয়ে দিয়ে। ফনিক্স থাকবে 27,000 টাকা। ঠিক আছে পাপ্পু, গাড়ি দেখাও, ডিস্ক ব্রেক দেখাও, গাড়ির কী কী ফিচার্স আছে ফিচার্সগুলো দেখাও।
হ্যাঁ, এই তো, এই যে ডিস ব্রেক আছে।
কন্ডিশন ফ্রেশ আছে,
হ্যাঁ ফ্রেশ, শুধু এখানে দু এক জায়গায় স্ক্র্যাচ আছে।
স্ক্র্যাচ আছে, দামটাও দেখতে হবে, সেই দাম অনুযায়ী তো ভালো।
হ্যাঁ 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 অবশ্যই।
এই একটা রয়েছে টিভিএস, এ কি গাড়ি আমি নাম টাম জানি না, 18,000 টাকা।
যাবা যাবা।
যাই হোক, টিভিএস এর যাওয়া হয় না, 18,000 টাকা।
হ্যাঁ
ঠিক আছে, তারপর ইয়ে দেখাও, এটা হচ্ছে 21 সালের গাড়ি, 21 সালের গাড়ি, হিরো ডেস্টিনি, তাই তো?
অবশ্যই। স্কুটি, স্কুটি আছে। হুম,
টায়ার কন্ডিশন ভালো, পিছনের টায়ারও ভালো।
অবশ্যই।
এর দাম আছে 45,000 টাকা, এক বছর ইঞ্জিন গ্যারান্টি দিয়ে।
হুম,
ডিসকভার সোজা করো, ডিসকভারের দাম 22,000 টাকা।
ডিশ আছে,
ডিস্ক ব্রেক আছে, সামনের টায়ার পাল্টে নেবেন, আমরা পাল্টে দিলে দাম 1000 বেড়ে যাবে।
টায়ারটা, হ্যাঁ হ্যাঁ,
22,000 টাকা, পিছনের টায়ার নতুন।
পিছনেটা নতুন।
আলো নেই তো বোঝা যাচ্ছে না, যাই হোক যেটুকু পারলাম দেখালাম। পালসার রয়েছে 15,000 টাকা, শুধু 15,000 টাকা, এক বছর ইঞ্জিন ওয়ারান্টি থাকবে, ডিস্ক ব্রেক আছে।
ডিশ আছে।
ওদিকে আমি যাচ্ছি না, তুমি এই স্কুটিটা দেখাও, এটা 20,000 টাকা,
স্কুটি আছে ইয়ামার।
14 সালের গাড়ি, এক বছর ইঞ্জিন গ্যারান্টি দিয়ে। গ্ল্যামার সোজা করো, গ্ল্যামার 16 সালের 45,000 টাকা। গাড়ির রং এবং কন্ডিশন খুবই ভালো,
হ্যাঁ, ডিস ব্রেক আছে।
ডিস্ক ব্রেক আছে, সামনের টায়ার এমআরএফের টায়ার, নতুন টায়ার, 80% নতুন, পিছনেরটাও তাই 80% নতুন টায়ার, 80% ভালো আছে।
হুম, পিছনেরটাও তাই।
এই গাড়িটার দাম 45,000 টাকা। গাড়িটা আমি লাস্ট দাম রাখবো 43,000 টাকা, ফিক্স প্রাইস থাকবে। 16 সালের গাড়ি, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে।
ফনিক্স রয়েছে 26,000 টাকা।
ফনিক্স আছে।
সামনে ডিস্ক ব্রেক আছে, টায়ার কন্ডিশন 40%, সামনেরটা ভালো, পিছনেরটা মোটামুটি এর থেকে বেশি ভালো।
পিছনেরটা মোটামুটি।
এর দাম থাকবে 26,000 টাকা, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি। এফজেড রয়েছে 32,000 টাকা, ভার্সান 2,
ডিস ব্রেক আছে।
32,000-এ ভার্সান 2 রয়েছে। ডিস্ক ব্রেক তো আছেই ও গাড়িতে। অ্যাক্টিভা রয়েছে 27,000 টাকা, সামনের টায়ারের কন্ডিশন ভালো। একটা R15 রয়েছে
version
version 2, dual disc brake, 38,000 টাকা। তারপর সিবি শাইন রয়েছে 2016 সালের, 38,000 টাকা। 36 লাস্ট দাম থাকবে, আরও কমিয়ে দিচ্ছি, 35 লাস্ট দাম থাকবে, ওটা ফিক্সড প্রাইস থাকবে, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি। তারপর পালসার রয়েছে 13,000 টাকা। ওই পাশে একটা হিরো এক্সট্রিম 2016-র BS4 model রয়েছে, ডুয়েল ডিস্ক গাড়ি। গাড়িটা এখনও সার্ভিস হতে বাকি, পিছনের একটা প্যানেল নেই। আর বাকি গাড়ি সব রেডি। ওই গাড়ির দাম আগামী ভিডিওতে দিচ্ছি। আমাদের এই ঘরে এই গাড়িগুলো রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। R15 version 2, Pulsar, Activa, CB Shine. এই যে R15-এর যে ভাইয়েরা শৌখিন সাইলেন্সারের, তাদের জন্য মডিফাই সাইলেন্সার করা রয়েছে গাড়িটায়। গাড়িটার পিক আপ খুব ভালো, রেডি পিক আপ আছে গাড়িটা, স্পেশাল এডিশন আছে। হ্যান্ডেলটা সোজা করো। পাপ্পুর সাথে খুব ভালো মানায় গাড়িটা, তাই তো? দেখি পাপ্পু, পাপ্পুর সাথে সুন্দর মানায় গাড়িটা। পাপ্পু গাড়িতে বসো। পাপ্পু খুব হ্যাপি গাড়িটায়, হ্যাপি তো একদম নায়ক, দারুণ লাগছে। আমাদের ঘর আরেকটা রেডি হচ্ছে, খুব তাড়াতাড়ি ওই ঘরে গাড়িগুলো শিফট হবে। এখানে অ্যাক্টিভা, এফজেড, ফনিক্স, তারপরে গ্ল্যামার 2016 সালের, ডিসকভার 2013 সালের, রেজেডার, পালসার, ডেস্টিনি 2021 সালের, ফনিক্স 2016 সালের, প্লাটিনা, ওই পাশে আরেকটা গাড়ি। আর এই গাড়িগুলো এই ঘরে রয়েছে। আমি টোটাল ডিটেলস বলছি, গাড়িগুলোর দাম, বয়স, আর প্রতিটা গাড়িতে এক বছর ইঞ্জিন গ্যারান্টি। এখানে রয়েছে গ্ল্যামার দুটো, তারপর মনস্টার এডিশন R15, 1,18,000 টাকা, 2020 সালের গাড়ি, dual disc dual channel ABS। একটা রয়েছে 1,35,000 টাকা, 2022 সালের, dual disc dual channel ABS, R15 version 3। আর এটা মনস্টার এডিশন। KTM রয়েছে 90,000 টাকা। অ্যাপাচি রয়েছে ডুয়েল ডিস্ক ABS 85,000 টাকা, এটা 82,000 টাকা লাস্ট প্রাইস থাকবে। NS রয়েছে 85,000 টাকা। গ্লামার রয়েছে 55,000 টাকা, ডিস্ক ব্রেক, গাড়ির কন্ডিশন খুব ভালো। R15 আরেকটা রয়েছে 95,000 টাকা, ইলেকট্রিক গাড়ি রয়েছে। এটা আমাদের ফোন নাম্বার। আমাদের ঠিকানা হচ্ছে বনগাঁ চাকদা রোড, মেদিয়া বাজার। আমাদের এখানে ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে। যারা আমাদের সঙ্গে রয়েছেন, সাপোর্ট করছেন, আমাদেরকে ভালোবাসেন, তাদেরকে অনেক ভালোবাসা। আপনারা সকলেই ভালো থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে।